আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে ছোট দেশ কোনটি? আপনার ভাবনায় আসতে পারে হয়তোবা মালদ্বীপ আর না হয় মোনাকো, কিন্তু আপনি জানলে অবাক হবেন, বিশ্বের সবচাইতে ছোট দেশ হলো ভ্যাটিকান সিটি, যেটি ইতালির রোম শহরের ভেতরে অবস্থিত একটি স্বতন্ত্র স্বাধীন রাষ্ট্র। এর আয়তন শূন্য দশমিক উনপঞ্চাশ বর্গ কিলোমিটার। এর জনসংখ্যা প্রায় আটশত জন। ভ্যাটিকান সিটি তার ছোট আয়তনের কারণে বিশ্বের সবচাইতে ছোট দেশ হিসাবে পরিচিত। এখন আসা যাক বিশ্বের সবচাইতে বড় দেশ কোনটি। আয়তনের দিক থেকে বিশ্বের সবচাইতে বড় দেশ হলো রাশিয়া। এর আয়তন প্রায় সতেরো দশমিক এক মিলিয়ন বর্গ কিলোমিটার। রাশিয়া ইউরোপ ও এশিয়ার দুই মহাদেশ জুড়ে বিস্তৃত, যা তাকে ইউরেশিয়ার একটি বিশাল অংশ দখলকারী দেশ করে তুলেছে। রাশিয়া তার বিশাল আয়তনের জন্য কৌশলগত এবং প্রাকৃতিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দেশ। রাশিয়ার জনসংখ্যা একশো ছয়চল্লিশ মিলিয়ন বা চোদ্দ দশমিক ছয় কোটি এর কাছাকাছি। জনসংখ্যার দিক থেকে বিশ্বের সবচাইতে বেশি জনসংখ্যা বিশিষ্ট দেশ হলো ভারত। দু হাজার তেইশ সালের তথ্য অনুযায়ী ভারতের মোট আয়তন তিন দশমিক দুইশো সাতাশি মিলিয়ন বর্গ কিলোমিটার। ভারত আয়তনের দিক থেকে বিশ্বের সপ্তম বৃহত্তম দেশ। ভারতের জনসংখ্যা প্রায় এক দশমিক চারশো আটাশ বিলিয়ন, অর্থাৎ একশো বিয়াল্লিশ দশমিক আট কোটি জনসংখ্যা। ভারত সাম্প্রতিক সময়ের জনসংখ্যার ক্ষেত্রে চীনকে অতিক্রম করেছে এবং এখন বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ।